আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে এই বঙ্গবন্ধু টানেলের ভিতর দিয়ে চলে আসলাম। এখন বর্তমানে আছি চাতুর চৌমুহনী রোডে। তো এখানে একজন বিখ্যাত মালাই চা, তো মালাই চা খাওয়ার জন্য চাচার এখানে চলে আসলাম আমি। তো আপনারা আমার এই ভিডিওটি দেখবেন, যদি ভিডিওটি অবশ্যই যদি ভালো লাগে। এই যে মালাই চা রেডি করতেছে চাচা আমাদের জন্য। এই যে দুধ, আপনারা দেখতে পাচ্ছেন দুধ, তারপর আপনার এই যে মালাই, এই মালাই, এই চাগুলো আপনারা এখানে আসলে অবশ্যই খাবেন। তো আপনারা আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। যদি ভিডিওটি ভালো লাগে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো এই বিভিন্ন জায়গায় গিয়ে আপনাদের জন্য ভিডিও দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে বঙ্গবন্ধু টানেলের পরে চাতুর চৌমুহনী যেটা রোড আছে, ওই রোডের পাশে চলে আসলাম অবশেষে মালাই চা খাওয়ার জন্য চাচার থেকে। চাচার থেকে মালাই চা আছে, রং চা আছে, আর ফুচকা, চটপটি, সব ধরনের চিকেন সমোসা আছে, এই মালাই চা।
চিকেন সমোসা।
তো আমি মালাই চার অর্ডার দিছি চাচাকে, এই যে দুধ রেডি হচ্ছে। হ্যাঁ, চাচা দুধ, আর কি কি আছে চাচা? না, হ্যাঁ, হ্যাঁ।
কেকড়া, ছোট পেঁয়াজ, চিকেন সমোসা।
সব ধরনের চাচা, আপনারা যারা আসবেন আসলে ভ্রমণ করার জন্য এদিকে আসলে চাচার থেকে মালাই চা খেয়ে যাবেন। আমরা চলে আসলাম অবশেষে চাচার কাছ থেকে মালাই চা খাওয়ার জন্য। অবশেষে চাচা আমাদের জন্য মালাই চা রেডি করছে। তো এখানে আরও অনেক ভাইরা আছে, এখানে আমাদের ড্রাইভার সাহেব দিদার ভাই আছে আমাদের সঙ্গে। তো চাচা অবশেষে আমাদের জন্য চা রেডি করে ফেলছে, মালাই চা। এই যে মালাই চা, মালাই চা খাওয়ার জন্য ওই মানিকছড়ি থেকে চলে আসলাম, হাটহাজারী থেকে চলে আসলাম এই মালাই চা খাওয়ার জন্য। তো আপনারা সবাই এই মালাই চা খাওয়ার জন্য চলে আসবেন। এই চাচা অনেক খুশি মনে হয়। মালাই চা কি প্রতিদিন বিক্রি হয়? কিরকম বিক্রি হয়? অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে।
হ্যাঁ, 40-50টা ডেইলি বিক্রি হয়।
40-50টার অধিকেও বেশিও বিক্রি হয় সময় সময়ে। এখানে দেখতেছেন আসলে চাচা চা হাতে নাকি জাদু আছে। তো এই দেখতে পাচ্ছেন মালাই চা রেডি হয়ে গেছে। এই লাল চা, মালাই চা, সব ধরনের চা আছে চাচার থেকে, সব, সব, সব। অবশেষে ফাইনালি পেয়ে গেলাম মালাই চা। তো এই মালাই চা খাওয়ার জন্য আপনারা অবশ্যই চলে আসবেন এই চাচার দোকানে, এই মুরব্বির দোকানে আপনারা চলে আসবেন। মুরব্বি হুঁ হুঁ করে মানে কি চাচা আপনাদেরকে মালাই চা খাওয়াবে। চা বর্তমানে চা রেডি, আমরা এখন চা পান করব। ধন্যবাদ সবাইকে।